যদি বেঁচে থাকি জুলফিকারের বাচ্চা আমি ইব্রাহিম বলে এসেছি, ব্যানার্জি তোমার ঘুমটাকে আমি ছিনিয়ে নেবো। আজকে ঘুম ছিনিয়ে নিতে পেরেছি কি না পেরেছি, বুকে হাত দিয়ে দেখো, বুকে হাত দিয়ে দেখো, ঘুম তোমার ছিনিয়ে নিচ্ছি আমি। তোমার নেতাদেরও ঘুম ছিনিয়ে যাচ্ছে এখন। হ্যাঁ, কোথা আছো? হ্যাঁ, যদি আজকে ফুরফুরা পীর সাহেবদের ধর্মগুরুর আঘাত হয়, সাধারণ মানুষগুলোর কি উপরে অত্যাচার হচ্ছে এটা বুঝতে পারছেন না? কি কথাগুলো শুনতে খারাপ লাগছে নাকি? লাগছে খারাপ? নাই না অন্যায় বলছি? নাই কথা তো। হ্যাঁ, আপনারা ভালো হন, সৎ হন, নেক হন, আল্লাহওয়ালা হন, নামাজি হন, কি বুঝলেন? অতএব ধর্মের ভিত্তিতে বেরিয়ে আপনারা রাজনীতি করুন, কারো ক্ষতি না হয় এইটার দিকে খেয়াল রাখবেন। আমার কথা বলার অর্থ হচ্ছে আপনারা খুব বুঝে সুঝে চলবেন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলছি চাঁদা।
হয়ে গেছে। চাঁদার খালি ঘোষণাগুলো করে দিয়েছে, নাম লেখা আছে একটা করে বলবো করে দেবে।
আচ্ছা আচ্ছা, লেখা আছে তো?
হ্যাঁ, ভাই একটা কাগজ দিয়েছে, কাগজটা
আচ্ছা বলে দেবো, বলে দেবো ইনশাআল্লাহ।
পার হয়ে গেছে, 2:15-র মতো হচ্ছে।
গাড়ি যাবে? একে গাড়িতে যাই তো, একবার যাও তো বাবা, একে একবার গাড়িতে যাই। বাবাজি ভাইরা দোস্তরা, খুব বুঝে শুনে চলবেন বাবা। আখিরি জামানা শেষ যুগ। কিনা বলে বলে হুজুররা রাজনীতি করবে, কত সুন্দর কথা। কে গো তাই তাহলে কি শুনতে মজা লাগে কি বলেন? বলে হুজুররা রাজনীতি করবে কেন? এই মূর্খ মূর্খ হুজুররা কে? কে হুজুর? হ্যাঁ, হুজুরের হুজুর, হুজুরের হুজুর, হুজুরের হুজুর নবীরা করেছেন, নবীরা করেছেন। বল সুবহানাল্লাহ। নবী যদি না লড়াই করত মক্কা দখল হতো? এই বুকে হাত দিয়ে বলো, কোরআন মাথায় করে বলো, মক্কা দখল হতো? হ্যাঁ, লড়াই কেমন করেছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হ্যাঁ, লড়াই করে মক্কা দখল করে মানুষকে স্বাধীন দিয়েছিল, মানুষের সুখ ফিরিয়ে এসেছিল, মানুষ শান্তির সঙ্গে বসবাস করে যে তার অধিকার পেয়েছিল। কথা ঠিক না বেঠিক বলুন? হ্যাঁ, ইউসুফ সাল্লাম নাম শুনেছেন? শোনেন না ইউসুফ সাল্লাম? হ্যাঁ, তেনাকে খাদ্যমন্ত্রী করেছিল, খাদ্যমন্ত্রী করেছিল, দিয়েছিল। রাজনীতি করেন বানি ইসরাইল কওমদের ভিতরে এত নবী এসেছিল, অন্য কোনো বংশের নবী আসে না, সমস্ত নবীরা রাজনীতি করেছে। হাজারের উপরে নবী এসছে, প্রত্যেকটা নবী রাজনীতি করেছে। হ্যাঁ, কি রাজনীতি করা সুন্নতে নববী। কি বাবা? সুন্নতে নববী, নবীর সুন্নত। যে বলবে রাজনীতি করা যাবে না, তার মতো মূর্খ পৃথিবীতে নেই। ইমানের খাতরা এসে যাবে, ইমানের খাতরা এসবে। রাজনীতি করা যাবে না মানে মূর্খ কোথাকারে, অশিক্ষিত বর্বর। রাজনীতি করা যাবে না, সচ্ছল রাজনীতি। এটা বলো যে সচ্ছল রাজনীতি করো, হ্যাঁ, মানুষের অধিকার বিষয় সত্য রাজনীতিটা করো, অসত্য করো না, মেরে লিও না, কেটে লিও না, তোলাবাজি করো না, গুন্ডামি করো না। হ্যাঁ, এই কথাটা বলো। হ্যাঁ, ওটা বলবে না রাজনীতি করা যাবে না। হ্যাঁ, চামড়ার মুখ বলতে খুব ভালো লাগে নাই? কে রাজনীতি করবে? কে? সমস্ত মানুষের রাজনীতি করার অধিকার আছে, বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, পীর সাহেবরা রাজনীতি করবে কেন? পীর সাহেবরা ন্যায় কথা বলছে, সত্য কথা বলছে। ও তো ফচকে চায়ের দোকানে বসে চা খায়, দুটো পয়সা দিয়ে দিয়েছ, বাজারে বসে বসে বলছে হুজুররা কেন রাজনীতি করবে? হুজুররা করবে কেন? হুজুরের 14 পুরুষ করে গেছে, ন্যায় কথা বলছে। আমার দাদু করে গেছে, আমার বাপ চাচারা করে গেছে, আমরা করে যাচ্ছি, আপনারাও করছেন, হ্যাঁ কিনা বলুন? আচ্ছা, প্রতিবাদের নাম কি বাবা? প্রতিবাদের নাম কি? প্রতিবাদের নামটা তো রাজনীতি। অন্যায়ের প্রতিবাদ করাটার নাম রাজনীতি, হ্যাঁ কিনা বলুন তো বাবা? মাথায় গেছে না যাই না? হ্যাঁ, ওই ফচকে ফাচকা লেগিয়ে দিয়ে বন্ধ করা যাবে না, বুঝলেন না? অতএব আমাদের প্রাপ্য দিতে হবে। এনারা খাচ্ছে, সারা জীবন চাইছে, মুসলমান কেবলমাত্র ভোট দেওয়ার জন্য রেখে দিচ্ছে। দেখা ভোট এসবে এরা ভোটটা দিয়ে দেবে, কি বুঝলেন? ব্যাস ভোট হয়ে গেছে, চলে যাও, যাও যাও যা, খেটে খেটে যাও, জুতো বইয়ে যাও, হ্যাঁ মাঠে কাজ করতে যাও, ঝাঁটা মারো, জুতো মারো, হ্যাঁ কেস কাছারি ঘাড়ে চেপে দাও। এইটা শিখেছে নাই? বাহ, বেশ মজার কথা নাই? কতদিন চলবে এই পাকা মুজিস? কতদিন চলবে এই রাজনীতি? কতদিন চলবে এই ধোকাবাজি? হ্যাঁ, মুসলমানদের অধিকারটা কই? আমরা দিলাম 30% ভোট দিচ্ছি আপনাকে, 30% দিচ্ছি আমরা। আপনার হিন্দুরা দেয় না কেন আপনাকে? বিশ্বাস করে না হিন্দুরা আপনাকে দেয় না। 15% ভোট দিয়েছে আপনাকে, আমি দিয়েছি 30%। তো আমারটা কই? আমারটা কই? আমি পাবো না কেন? হ্যাঁ, আমি বড় বড় পদ আমার দিচ্ছেন না আপনি, উপমুখ্যমন্ত্রী, বড় পুলিশ মন্ত্রী, আপনার বিদেশ মন্ত্রী, সব মুসলমান পাবে না। তোমরা চায়ের কাপ খাওয়া হয়ে গেছে, ডাস্টবিনে ফেলে দাও, ঘুরে বেড়াও, খুব মজায় আছো।
চোখ ফোটাতে পারোনি। আর বোকা মারা মুসলমান, ভিক্ষা খা কিছু মুসলমান আছে, দলদাস কিছু মুসলমান আছে, পা ছাটা কিছু মুসলমান আছে, তারা ওই দিকে হই হই করছে দুটো পয়সার জন্যে। আসল জিনিস তারা পেলে না, আসল জিনিসের জন্য লড়াই করতে পারলে না, নিজের অধিকার নিতে পারলো না। আমরা চাইলে কি হবে? এরা অন্ধকারে থাকতে চায়, এরা চোখ মুজে থাকতে চায়। কথা হ্যাঁ কিনা বলুন? হ্যাঁ, বুঝতে পারছেন না জিনিস কি করতে চাইছে? সব বুঝি। আপনার মন্দির হয়ে গেল, বিশাল মন্দির, বিরাট টাকা করা খরচা করছে। দেখো আমি করে দিচ্ছি মন্দির, করেছি মন্দির, হেতা মন্দির, হুতা মন্দির, হুতা মন্দির, খুব তো করছে মন্দির, করো না, আরো বেশি করে করো না। ওতে তো আমরা নারাজ নয়, ওতে আমাদের কষ্ট নয়, করুন। আমারটা কই? আমারটা, আমারটা কই? আমার মসজিদটা কই? কি আমার ঈদগাহটা কই? কি বুঝলেন? আমারটা হবে না, ওখানে ফাঁক দাও। ধর্ম ধর্ম করে পেট ভরবে বাবা, বলেন তো? এই ভরবে? আপনাকে বসিয়েছি কি করেন, কি করে বাংলার মানুষ বসিয়েছে ওই মসজিদ আর মন্দির করার জন্যে? মসজিদ আর মন্দির করার ওর জন্য বসে না, ধর্ম ধর্ম করার জন্য বসে না, মানুষ বসিয়েছে আপনার কর্মের জন্যে। চাকরি কই, শিল্প কই, কৃষি কই? হ্যাঁ, বুঝতে পারছেন না? এগুলো কই? আমাদের কাজ কই? এই জন্য বসিয়েছে আপনি এইটা দেন। ও ধর্ম চিন্তা করতে হবে না, ধর্ম রেখে দিকে যান। নামাজ পড়ে পেট ভরবে না, আর পুজো করে পেট ভরবে না। ভরবে বাবা? ভরবে? হ্যাঁ না। চাকরি মুসলমানদের হবে, ঠিক আছে, দিতে হবে না মুসলমানদের চাকরি। সারা জীবন পাই না মুসলমানরা চাকরি। 2% মুসলমানদের চাকরি পেয়েছে, বামফ্রন্ট সরকার দিয়েছে, কংগ্রেস দিয়েছে 10%, আর ইনি জিরো করে দিয়েছে। কি বুঝতে পারছেন না? চাকরি দিতে হবে, হিন্দু ভাইদের চাকরি দেন, দেন চাকরি আমার হিন্দু ভাইদেরকে দেন। হিন্দু মা বোনের আছে, হিন্দু ভাইরা আছে, শিক্ষিত সমাজ আছে হিন্দুর মধ্যে, চাকরিটা আপনি হিন্দু ভাইদেরকে দেন, মুসলমানদের দিতে হবে না। যদি হিন্দু ভাইরা চাকরি পায়, তারা কাজ কাম করবে, তারা মাঠে খাটাবে, তারা বিভিন্ন কাজ কাম করবে। মুসলমানরা মানে সংখ্যালঘু মানুষ, তাদের পয়সা সেখানে যে কাজ কাম করে কিছু পয়সা নিয়ে তারা খেতে পাবে। হ্যাঁ কিনা বলুন? পাবে তো না। কলে কৌশলে একবারে জাম করে দাও, শেষ করে দাও, হ্যাঁ, অর্থনৈতিক কাঠামো ভেঙে দাও। এরা আমার কাছে হাত পাতবে, আমি দেবো, আর ভোটটা আমি দেবো, আমি দেবো, ভোটটা দেবো। ছকটা হচ্ছে ইনার এইটা। এ ছক বেশি দিন চলবে না, মনে রেখে দেবেন, এ ছক বেশি দিন চলবে না। ওই গুন্ডা মাস্তান তোলাবাজি দিয়ে বেশি দিন চলবে না, মনে রাখবেন। হ্যাঁ, খোদার মার আসবে, খোদার বিচার আছে। গরিবের মেরে খেলে, গরিবের সর্বনাশ করলে আল্লাহর তরফ থেকে মার আসবে। হ্যাঁ কিনা বলুন তো বাবা? সবর করো, ধৈর্য ধরো, এর বিচার আমার আল্লাহ করে দেবে ইনশাআল্লাহ, বলে দিয়েছে। আল্লাহুম্মা।